হ্যালো ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে করব লাল লাল ঝাল ঝাল মাটন কষা। দেখুন, দেখতে ভালো লাগবে। ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে আমি মাটনটা কড়াইই করব, কুকার ব্যবহার করব না। তো আমি কিছুটা আলু নিয়েছি, লবণ হলুদ দিয়ে আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তো তারপর কড়াইয়ে তেল দিয়ে আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে নেব। তো এই যে সেই মাটন, মাটনের পিসটা দেখেছো? একটা পিসই সেই ছিল। তো আমাকে তো পিসগুলো কুচি কুচি করতে হবে, না হলে তো কুকারে করব না, সেদ্ধ হবে না, খুব একটা সেদ্ধ হবে না। তো সেই জন্য পিসগুলো আমি কুচি কুচি করে নেব। তো পেঁয়াজের ওপরে রসুন বাটা, আদা বাটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। তোমরা তো সবাই ভাবছো দিদিভাই কুকারে কেন মাটন রান্না করছে না, কারণ কুকারে রান্না থেকে ওই কড়াইয়ে মাটন রান্না করে দেখো অসাধারণ লাগবে। আমাদের ছোট্ট পরিবারে তো সবার খুব সুন্দর লাগে। তো লঙ্কা গুঁড়ি দিচ্ছি, লঙ্কা গুঁড়ি জিরে গুঁড়ি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে বলো, আর আমার ভিডিওটা দেখতে কেমন লাগছে বলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া এগোনোই সম্ভব না। তো এই সেই বড় বড় মাটন আমি কেটে নিয়েছি, কিউব কিউব সাইজ করে নিয়েছি। তো এটা নাল্লি সাইজ, এটা আমি কাটিনি, সেই ছিল নাল্লিটা না। তো খুন্তিটা আমার গরম হয়ে গেছিলো, হাত দিতে একটু কষ্ট হচ্ছিল। তো এরপর আস্তে আস্তে করে কেটে রাখা মাটনগুলো দিয়ে দিচ্ছি।
তো আমি মাটনটা অনেকক্ষণ ধরে ঢাকা দিয়ে একটু কষে নিয়েছি। তো দেখো এটা জল না, কিন্তু তেল ছেড়ে এসছে। তো আমি অনেকক্ষণ কষানোর পর আলু দিয়েছি। আমি চল্লিশ মিনিট মতো কষিয়েছি ঢাকা দিয়ে দিয়ে, তারপর আলু অ্যাড করলাম। তো আলু অ্যাড করার পরেও আমি অনেকক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কষাবো, কারণ মাটনে তো লবণ হলুদ ঢুকতে হবে, আর যত নাড়বো তত টেস্টি হবে। তো তারপর পরিমাণ মতো লবণ দিয়েছি। এরকমভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি অসাধারণ লাগবে। তো আবারও চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সরি কষে নিয়েছি। দেখছো তেল ছেড়ে দিয়েছে। তো অনেকক্ষণ বুঝতেই পারছো আমি কতক্ষণ কষিয়েছি। তো এই অবস্থায় আমি একটা তুলে জাস্ট টেস্টের জন্য রেখেছিলাম, অসাধারণ হয়েছিল। তো এরপরে জল অ্যাড করার সময় এসছে, জল অ্যাড করে দেব। তো আস্তে করে গ্যাসের ফ্লেম সিমিতে রেখে জাস্ট রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো দেখো ফুটে গেছে। রান্নাটা কেমন হয়েছে আশা করছি সবারই ভালো সরি ভালো লাগছে। Bye bye.